আগামীর দেশ হবে আলেমদের দেশ, আগামীর দেশ হবে কোরআনের দেশ। আগামীর দেশ হবে আলেমদের দেশ, আগামীর দেশ হবে কোরআনের দেশ। এই আশায় দিন গুনে আমরা কাটাই, এই আশায় দিন গুনে আমরা কাটাই। মারহাবা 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 জানাই, মারহাবা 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 জানাই, মারহাবা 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 জানাই, মারহাবা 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 জানাই। প্রতি জেলায় জেলায় আলেমদের চাই, তাদের মতো কেহ বিশ্বস্ত নাই। প্রতি জেলায় জেলায় আলেমদের চাই, তাদের মতো কেহ বিশ্বস্ত নাই। দেশের উন্নয়নে যোগ্য তারাই, সংসদে এবার তাদের দেখতে চাই। প্রতি জেলায় জেলায় আলেমদের চাই, তাদের মতো কেহ বিশ্বস্ত নাই। দেশের উন্নয়নে যোগ্য তারাই, সংসদে এবার তাদের দেখতে চাই। মারহাবা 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 জানাই, মারহাবা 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 জানাই, মারহাবা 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 জানাই, মারহাবা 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 জানাই।